বন্ধুরা, ভাবতে অবাক লাগে, তেরো চোদ্দ বছর পরে শুভেন্দু অধিকারী, যিনি আপনারা জানেন সিঙ্গুর নন্দীগ্রামে মমতা ব্যানার্জির ডান হাত ছিল, ওই শুভেন্দু অধিকারী বলছে মমতা ব্যানার্জিকে যদি ওই সময় বুদ্ধবাবু আটকে দিতেন, যদি ধর্ণা করতে না দিতেন, তাহলে মমতা ব্যানার্জির বাড়বাড়ন্ত এত হতো না। কে বলছে? শুভেন্দু অধিকারী। উনি ওই সময় সিপিআইএমের বিরুদ্ধে ছিল। আপনারা জানেন মাওবাদীদের টাকা পাঠানো থেকে শুরু করে যেসব ঘটনা শোনা গিয়েছে সেগুলোই বলছি, অস্ত্র থেকে শুরু করে কত কিছু দেওয়া হয়েছে, কে দিয়েছে মানুষ সবই জানে। আজকের তার মুখেই শোনা যাচ্ছে যদি ওই সময় বুদ্ধবাবু স্ট্রিক্ট হতেন তাহলে মমতা ব্যানার্জি এতটা বেড়ে উঠতে পারতেন না। ভাবুন, যিনি একটা সময় মমতা ব্যানার্জির ডান হাত ছিলেন, সব কিছুর সঙ্গে যুক্ত, উনি স্বীকার করে নিলেন নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলন নাটক ছিল, ওখানকার মানুষকে ঠকিয়েছে তারা। আজকের সেই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে অ্যাটাক করতে গিয়ে যা নয় তাই বললেন, ন্যূনতম সম্মান পর্যন্ত দিলেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে নিয়ে কি বলেছেন চলুন পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। শুভেন্দু অধিকারী বলেছেন, বুদ্ধবাবুর উদারতার জন্যেই এই চোর মমতা বেড়েছে এত। যখন সিঙ্গুরের জাতীয় সড়কে ষোলো দিন ধরে অন্বেষণ করছিল তখনই মমতা ব্যানার্জিকে পেদিয়ে তুলে দিতে হতো, এইভাবে কথা বলেছেন শুভেন্দু অধিকারী। একই মঞ্চে ছিলেন, মমতা ব্যানার্জির ডান হাত ছিলেন। উনি বলছেন মমতা ব্যানার্জিকে পেদিয়ে তুলে দিলে আজকের বাংলার সর্বনাশ হতো না। আচ্ছা, বাংলার সর্বনাশের জন্যে শুভেন্দু অধিকারী তো সমান দায়ী, কারণ উনিও তো ওই সময় আপনারা সব কিছুই জানেন ঘটনা। তাহলে শুভেন্দু অধিকারী কোথাও না কোথাও মমতা ব্যানার্জিকে অ্যাটাক করতে গিয়ে সত্যি কথাই বলে দিলেন যে পুরোটাই ছক ছিল, সিঙ্গুর নন্দীগ্রামের মানুষকে ঠকানো হয়েছে। যদি শিল্প হতো আদতে ভালো হতো সিঙ্গুর নন্দীগ্রামের মানুষের, তবে ক্ষমতায় আসার জন্যে ওখানকার মানুষকে ঠকিয়েছে, ভুল বুঝিয়েছে। শুভেন্দু অধিকারী নিজেই স্বীকার করছেন, বিচার করবেন আপনারা। ক্যাডবেরি খেয়ে অন্বেষণ আপনারা সব কিছুই দেখেছেন। শুভেন্দু অধিকারী যখন এইসব কথা বলছে, একটা কথা তো স্পষ্ট, যখন উনি টিএমসি ছেড়েছিলেন তার আগে নিশ্চয়ই শুভেন্দু অধিকারী একটা ভালো পদ চেয়েছিলেন, হয়তো ওই সময় মমতা ব্যানার্জি দেয়নি বা অভিষেক ব্যানার্জির কারণে উনি দল ছেড়েছেন। তবে রাগ যে একটা রয়েছে, ক্ষমতার লোভ যে একটা ছিল, সেটা পাওয়া হয়নি, যার ফলে হয়তো মমতা ব্যানার্জিকে অ্যাটাক করছে। বামেরাও বলে, বামেদের ক্ষমতা থেকে সরিয়েছিল, বামেরা তো বলবেই।
এখন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হয়ে উনি সাধু হয়ে গিয়েছেন। এখন মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলছে, মমতা ব্যানার্জিকে ন্যূনতম সম্মানও দিলেন না। এটা হচ্ছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপিতে গিয়ে উনি এখন মানে সাধু সন্ন্যাসী হয়ে গিয়েছেন, দেবতার প্রতি ভক্তি অনেক বেড়ে গিয়েছে। যাই হোক, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, তবে মানুষের জন্যে উনি কি করেছেন মানুষ ভালো মতোই জানে। সিঙ্গুর নন্দীগ্রামকে ডুবিয়ে ছেড়েছেন। আজকে যদি কারখানাটা হতো, একবার ভাবুন তো। শুভেন্দু অধিকারী এখন ভালো সাজছে। বাংলার মানুষ সব জানে, বাংলার মানুষ সব দেখেছে, বাংলার মানুষ আপনাকেও ভুলবে না। ওই সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনে আপনিও জড়িত ছিলেন, আর সিপিআইএমকে ক্ষমতা থেকে সরিয়েছেন, ওখানকার মানুষকে ঠকিয়েছেন। শুধু মমতা ব্যানার্জির নামে দোষ দিলে হবে না, দোষটা আপনাকেও নিতে হবে। এখন আপনি সাধু সাজবেন সেটা তো হবে না। বাংলার মানুষ বুঝে গিয়েছে আজকের বাংলার যে বিজেপি দলটা রয়েছে পুরোটাই টিএমসির বি টিম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি দলের যে কটা বাংলায় নেতা রয়েছে, মানে নাইনটি নাইন পার্সেন্ট নেতা টিএমসি থেকে এসেছে। কেন বলবে না বলুন মানুষ? বিজেপি হচ্ছে বাংলার বি টিম, মানুষকে বিচার করতে হবে এবারে। অ্যাকচুয়ালি যারা টিএমসি ছেড়ে বিজেপিতে গিয়েছে নিজেদের বাঁচানোর জন্য গিয়েছে, মানুষের উপকার করার জন্য যায়নি, মানুষের সেবা করার জন্য যায়নি। মানুষকে বুঝতে হবে। সিঙ্গুর নন্দীগ্রাম টানছে এখন, একবার ভাবুন। উনি অ্যাকচুয়ালি সত্যি কথাই বলে দিচ্ছেন, কোথাও না কোথাও যদি দেখেন অ্যাকচুয়ালি নিজের নামটা জড়াচ্ছেন না, যে ওখানকার মানুষকে ঠকানো হয়েছে উনি নিজেই স্বীকার করছে। আজকে দেখতে পাচ্ছেন সন্দেশখালি কি হচ্ছে, দেখুন না, সিঙ্গুরে যেমন আন্দোলন হয়েছে, এরপরে দেখুন সন্দেশখালিতে বামেরা রাস্তায় নেমে গিয়েছে। তবে দেখুন বামেরা ওই টিএমসির মতো নয় যে বোমা ঢোকাবে, পিস্তল ঢোকাবে, মানে সন্ত্রাস ছড়াবে। বামেরা গরিবের পার্টি, যার ফলেই তো কমরেড নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে। উনি সত্যি কথা বলেছেন, ওখানকার মানুষের হয়ে কথা বলেছেন। যাদেরকে গ্রেপ্তার করার কথা ছিল তারা গ্রেপ্তার হলেন না। বামেদের আন্দোলন দেখে এবারে ভয় পাচ্ছে। যাই হোক, মানুষ যখন বলে দিয়েছে এই বাম অনেক ভালো ছিল, মানে দু হাজার নয় সালের বাম সরকার অনেক ভালো ছিল, দু হাজার এগারো সালের বাম সরকার অনেক ভালো ছিল, মানে বুঝতে পারছেন মানুষ যখন আওয়াজ তুলেছে, আগামী দিনে গোটা বাংলা আওয়াজ তুলবে। বাংলা বুঝে গিয়েছে, বাংলার মানুষ বুঝে গিয়েছে, তৃণমূল সরকারকে সরাতে গেলে বামকে দরকার, বাম জোটকে দরকার। এবারে লোকসভাতে আপনারা রেজাল্ট দেখলেই বুঝতে পেরে যাবেন। হতে পারে অনেকেই শূন্য বলবেন। দেখুন, মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায়, আবার বলছি, বাস্তবের ওপরে দাঁড়িয়ে বলছি, যেভাবে বাম ঘুরে দাঁড়িয়েছে, এই বাম শূন্য যাওয়ার বাম নয়। এই বাম চোখে চোখ রেখে লড়তে জানে, যার ফলে দেখতে পাচ্ছেন না বাম কর্মীদের জেলে ভরা হচ্ছে, এগারো জনকে আবার গ্রেপ্তার করা হয়েছে, একজন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের কর্মী নিহত হয়েছে পুলিশের ছোড়া কাদানি গ্যাসে এই বিক্ষোভ আন্দোলন করার জন্যে। আজকে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে আন্দোলন হচ্ছে। বাম যে জেগে উঠেছে বাংলার মানুষ বুঝে গিয়েছে। তাই আগামী দিনে এই বাম ঝড় আপনারা দেখতে চলেছেন, আর আপনারা দেখে নেবেন আগামী দিনে এই বাম ব্যাপক আকার ধারণ করবে। দেখুন, যতটা অনুমান করা হচ্ছে এখন যদি লোকসভা নির্বাচন হয় বামেরা একাই তেরোটা আসন পাবে, কংগ্রেস পাঁচটা আসন পেতে পারে এবং আইএসএফ তিনটে আসন পেতে পারে। মানে বাম জোটের স্লোগান হওয়া উচিত চব্বিশে হাফ ছাব্বিশে সাপ। যাই হোক, মানুষ বিচার করবে। তবে শুভেন্দু অধিকারী যে নিজে স্বীকার করছেন নন্দীগ্রাম সিঙ্গুর মানুষকে ঠকানো হয়েছিল, মানুষ বুঝে গিয়েছে শুভেন্দু অধিকারীও এর মধ্যে জড়িত রয়েছে। তাই মানুষ কিন্তু প্রতিশোধ নেবে, আজ না হলে কাল। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।